সব ঠিকঠাক থাকলে আজ থেকে মাত্র 5 মাস পরেই শুরু হতে চলেছে বিহারের মোট 243টি বিধানসভা আসনের নির্বাচন। ইতিমধ্যে কিন্তু বিহারের প্রধান দুটি যে গোষ্ঠী, অর্থাৎ আরজেডি এবং এনডিএ, তাদের মধ্যে এই বিহার বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে সাজো সাজো রব। একদিকে এনডিএ, তাদের সব কাজ কমপ্লিট, সমস্ত রণকৌশল তাদের রেডি, তাদের মুখ্যমন্ত্রী কে হবেন সেটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং সেটা এখন নয়, এই মুহূর্তে নয়। 2024 ভারতবর্ষের 18তম লোকসভা নির্বাচনে এনডিএ জোট জয়ী হবার পর প্রধানমন্ত্রী নিজের শাসনভার বা নিজের প্রধানমন্ত্রী পদ গ্রহণের পূর্বেই, সরকার গঠনের পূর্বেই তিনি ঘোষণা করে দিয়েছিলেন যে এনডিএ জোটের ক্ষেত্রে কিন্তু বিহারে যে ভোট হবে সেখানে বিহারের মুখ্যমন্ত্রী হবেন নীতিশ কুমার। আপনারা হয়তো জেনে থাকবেন। এখনও পর্যন্ত সেটাই কিন্তু স্থির হয়ে রয়েছে। বিহারের জোট সঙ্গী যে সকল শরিক দলগুলো রয়েছে তাদের মধ্যেও কিন্তু মেলামেশা, বোঝাপড়া খুব ভালো একটা দিক। কিন্তু অপরদিকে বিরোধী দল হিসেবে যারা রয়েছেন, অর্থাৎ আরজেডির ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে কিন্তু কংগ্রেসের সঙ্গে অনেক দ্বিমত রয়েছে। এখনও পর্যন্ত তাদের মুখ্যমন্ত্রী কে হবেন, যদি তারা জয়ী হন, তাহলে এখনও পর্যন্ত কোনো রকম ঠিক হয়নি। এ নিয়ে বিভিন্ন মতবিরোধ রয়েছে। এই মুহূর্তে কিন্তু ওয়াকফ বিল একমাত্র বিরোধীদের একমাত্র অস্ত্র। সেই অস্ত্রকে নিয়েই তারা ভোটে জয়লাভ করতে চলেছে, জয়লাভ করতে চায়। কিন্তু এনডিএ জোটের যে শরিক দলগুলো রয়েছে, অর্থাৎ নীতিশ কুমার থেকে শুরু করে অমিত শাহ, যিনি বর্তমানে ইতিমধ্যে কিন্তু দিল্লি থেকে ঘোষণা করে দিয়েছেন যে এনডিএ জোটের হয়ে কিন্তু নীতিশ কুমার এবং নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিহারে 240 বিধানসভা আসনে বিধানসভা নির্বাচন হতে চলেছে। একদিকে নীতিশ কুমার, অপরদিকে আরজেডি তেজস্বী যাদব, এই দুয়ের মধ্যে লড়াই। যদিও আরজেডির ক্ষেত্রে তেজস্বী যাদবকে মুখ্যমন্ত্রী করা হবে কি না সে বিষয়ে অনেকটা দ্বিমত রয়েছে। খোদ কংগ্রেস, অর্থাৎ আরজেডির যে একটি প্রধান গুরুত্বপূর্ণ দল, তারাই কিন্তু তেজস্বী যাদবকে মুখ্যমন্ত্রী হিসেবে মেনে নিতে এখনও পর্যন্ত নারাজ। তাদের বিভিন্ন বৈঠক হয়েছে, ইতিমধ্যে দিল্লিতেও তাদের এক বৈঠক হয়েছে এবং সেখানে কিন্তু বৈঠকে বিভিন্ন রণকৌশল গৃহীত হলেও মুখ্যমন্ত্রী কে হবেন সেটা কিন্তু এখনও তাদের কাছে পরিষ্কার হয়নি। সেই নির্ধারিত পূর্ব পদ্ধতি মেনে সেই একই কথা, আগে ভোট হোক, তারপরে দেখা যাবে কে মুখ্যমন্ত্রী হন। মোদি এবং নীতিশ অষ্টমবার একসঙ্গে ভোটে লড়তে চলেছেন, বিপুল ভোটে তারা জয়ী হবেন। কিন্তু যদিও এখানে বিপুল ভোটে জয়ী হবেন তার সম্ভাবনা বিপুল রয়েছে, কিন্তু যেমনটা দেখা যায়, যেমনটা ভাবা যায়, ঠিক তেমনটা কিন্তু হয় না। নীতিশ কুমার যিনি 74 বছর বয়সী, একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চারবার নয়, পরপর নয়বার মুখ্যমন্ত্রী হয়েছেন বিহারে। অপরদিকে তেজস্বী যাদব, তিনিও কম নন, তিনি কিন্তু পরপর দুবার ডেপুটি সিএম হয়েছেন বিহারে। এখন প্রশ্ন হলো, তাহলে নীতিশ কুমার তার 74 বছর বয়সেও এই নবার পেরিয়ে 10 বার নিজের মুখ্যমন্ত্রী আসন ধরে রাখতে পারবেন? যদিও সেই সম্ভাবনা প্রবল, কেননা বর্তমানে ভারতবর্ষের সবথেকে শক্তিশালী রাজনৈতিক দল নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি কিন্তু নীতিশ কুমারের সাথে রয়েছে।
অপরদিকে তেজস্বী যাদব, তারও কিন্তু জনপ্রিয়তা কম নয়। সেখানে কিন্তু 2024-এর লোকসভা নির্বাচনে সংখ্যা গরিষ্ঠতা না পেলেও প্রধান বিরোধী দলের মর্যাদা পাওয়া, ভালো রেজাল্ট করা কংগ্রেস তার সঙ্গে রয়েছে। যদিও এ নিয়ে কিন্তু কংগ্রেস এখনও পর্যন্ত তেজস্বী যাদবকে মুখ্যমন্ত্রী হিসেবে মেনে নিতে পারছেন না। বিরোধী বলছে যে বিজেপি নাকি নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী পদে নিতে প্রস্তুত নয়, কিন্তু অমিত শাহ নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী হবেন না এটা না জানালেও যে ইঙ্গিত দিয়েছেন সেটা কিন্তু কম নয়, অনেকটা বয়ান বলা চলে। আমরা প্রধানমন্ত্রীর মুখ থেকেই কিন্তু সরাসরি শুনেছিলাম যে 2025-এ নীতিশ কুমারই হতে চলেছেন বিহারের মুখ্যমন্ত্রী। তবে এই নীতিশের বিশ্বস্ততা নিয়ে কিন্তু নানান প্রশ্ন উঠে আসছে। 2015 সাল থেকে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি 2015-র বিধানসভা নির্বাচনে নীতিশ কুমার লালু প্রসাদের সাথে এবং কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়ে ভোটে জয়লাভ করেছিল। ঠিক এরপরেই তিনি পাল্টি খেয়ে গিয়ে 2019 সালে বিজেপির সঙ্গে যোগবদ্ধ করেন। গাঁটছড়া বেঁধে গিয়ে তিনি 2019-এর লোকসভা নির্বাচনে জয়ী হন বিজেপিকে সঙ্গে নিয়ে। ঠিক একইভাবে 2020-তেও কিন্তু বিজেপির সাথে থাকেন, কিন্তু 2022-এ আবারও তিনি পাল্টি খেয়ে আরজেডির সাথে যোগদান করেন, কিন্তু সেখানেও তিনি জয়ী হন। আবার ঠিক তারপরেই অর্থাৎ 2024-এ সদ্য হয়ে যাওয়া লোকসভা নির্বাচনে বিজেপির সঙ্গে পুনরায় গাঁটছড়া বাঁধেন এবং সেখানেও কিন্তু নীতিশ কুমার জয়ী হন। এইভাবেই তার কিন্তু বারংবার এক দল থেকে আরেক দলে কিংবা অন্য দলের সঙ্গে জোটবদ্ধ হয়েছেন ঠিকই, কিন্তু শেষ পর্যন্ত জয়ী হয়েছেন, যে কারণে তিনি 9 বার মুখ্যমন্ত্রী হতে পেরেছেন। তবে এবারেই 2025-এর প্রথমের দিকটাতেও আমরা দেখেছিলাম যে নীতিশ কুমার আবারও পাল্টি খেতে চলেছেন, দল বদলাতে চলেছেন, কিন্তু না, শেষ পর্যন্ত দেখা গেল ওনারা বলছেন যে আমাদের ভুল হয়ে গেছে, এবারে আর নতুন করে আর ভুল হবে না, আমরা বিজেপির সাথে থাকবো, আমরা এনডিএ জোটের সাথে থাকবো। সেই মোতাবেক কিন্তু এখনও পর্যন্ত সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে, ধীরস্থির রয়েছে, নিজেদের মধ্যে মেলামেশা, ভাগবটোয়ারা সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে। বিজেপির শরিক হিসেবে বিভিন্ন দলকে আমরা পাই, জেডিইউ, এলজেপি, রামবিলাস পাসওয়ান, হিন্দুস্তানি আওয়াম মোর্চা সেকুলার, রাষ্ট্রীয় লোকমোর্চা ইত্যাদি। আবার অপরদিকে মহাগঠবন্ধনের দিক থেকেও আরজেডি, কংগ্রেস, বামদল, বিকাশশীল ইনসান ইত্যাদি একাধিক দলকে আমরা পাচ্ছি। তার একটা ছকও আমরা এখানে বানিয়ে দিয়েছি, যেমন এনডিএর মধ্যে ভারতীয় জনতা পার্টি, জাতীয়তাবাদী কংগ্রেস পার্টি, জনতা দল সেকুলার, আপনা দল, সিকিম ক্রান্তিকারী মোর্চা, মিজো ন্যাশনাল ফ্রন্ট, আসাম গণপরিষদ, জনসেনা পার্টি ইত্যাদি। আর ইন্ডিয়া জোটের মধ্যে Congress, Samajwadi party, DMK, Aam Aadmi party, Shiv Sena, NCP, Sharad Pawar, বামফ্রন্টের কিছু দল এবং আরজেডি, সেই সঙ্গে ঝাড়খণ্ড মুক্তি মোর্চাকেও পেতে পারি। আসুন আজকের এপিসোডে তাহলে 2025-এর যে অক্টোবর মাসে আমরা বিধানসভা নির্বাচন পেতে চলেছি 243 আসন বিশিষ্ট বিহারে, সেখানে জেলাভিত্তিক কোন দল কটা আসন পেতে পারে তার একটা সম্ভাব্য ওপিনিয়ন পোল আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। একটু ধৈর্য সহকারে এপিসোড দেখুন, আশা করছি আপনারা এর দ্বারা কিন্তু অনেক কিছু বিষয় জানতে পারবেন এবং সেই সঙ্গে আগাম একটা ফলাফল আপনারা পেতে পারবেন।
প্রথমে যে জেলার দিকে চোখ রাখবো সেটা হলো জাহানাবাদ জেলা। মোট বিধানসভা আসন রয়েছে 3টি এবং সেই 3টির মধ্যে ইন্ডিয়া জোট কিন্তু 3-এ 3 পেতে পারে, এনডিএ জোট এই জাহানাবাদ জেলায় কিন্তু খাতা খুলতে পারছে না। কিন্তু নালন্দা জেলাটায় লক্ষ্য করুন, 7টি বিধানসভা আসনের মধ্যে এনডিএ জোট 6টা পেতে পারে আর ইন্ডিয়া সেখানে পেতে পারে একটি আসন। পরবর্তী জেলা ঔরঙ্গাবাদ, যেখানে 6টি বিধানসভা আসনের মধ্যে ইন্ডিয়া জোট 5টিতে এগিয়ে থাকতে পারে, এনডিএ জোট একটা পেতেও পারে কিংবা 0 হয়ে যাওয়ার সম্ভাবনাও থেকে যায়। অপরদিকে জামুই জেলা 4টি বিধানসভা আসনের মধ্যে এনডিএ জোট কিন্তু 3টে থেকে 4টে আসন পাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। যদি একটা আসন কাটাও যায় সেটা অন্যান্য দল পাবে, তবুও ইন্ডিয়া জোটের শরিক দল কিন্তু এখানে খাতা খুলতে পারবে না। গয়া জেলাটা দেখুন, 10টি বিধানসভা আসন রয়েছে, 10টির মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে 5টি আর এনডিএ জোট পেতে পারে 5টি আসন, অর্থাৎ উভয়ের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই, টক্কর দেওয়ার চেষ্টা চলবে। কাটিহার জেলা 7টি বিধানসভা আসন রয়েছে, এনডিএ জোট তবে 5টা আসনে এগিয়ে থাকার সম্ভাবনা রয়েছে, আর অপরদিকে ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, অর্থাৎ তারা অনেকটাই কিন্তু এই কাটিহার জেলায় পিছিয়ে থাকতে চলেছে। নওদা জেলা 5টি বিধানসভা আসন, এখানে কিন্তু ইন্ডিয়া জোট অনেকটা এগিয়ে থাকার সম্ভাবনা বেশি, 4টি আসন পেয়ে, অপরদিকে এনডিএ জোট পেতে পারে একটি আসন। পরবর্তী জেলা লাকিসরাই, যেখানে 2টি বিধানসভা আসন রয়েছে, তবে দুটিতেই কিন্তু এগিয়ে থাকার সম্ভাবনা রয়েছে এনডিএ জোটের। শেরপুর জেলাটা লক্ষ্য করুন, 2টি বিধানসভা আসন, তবে এই 2টি বিধানসভা আসনকে কেন্দ্র করে ইন্ডিয়া জোট আর এনডিএ জোটের মধ্যে কিন্তু তুমুল লড়াই হতে চলেছে, প্রত্যেকেই কিন্তু একটি করে আসন পাওয়ার সম্ভাবনা বেশি। মধ্যপুরা জেলায় কিন্তু 4টি বিধানসভা আসনকে কেন্দ্র করে ইন্ডিয়া জোট আর এনডিএ জোটের মধ্যে 2-2 এখানে হাড্ডাহাড্ডির লড়াই, ড্র হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে। পশ্চিম চম্পারণ জেলাতে কিন্তু চিত্রটা অন্যরকম, এখানে 9টি বিধানসভা আসনকে কেন্দ্র করে ত্রিমুখী লড়াই হবে, বহুমুখী লড়াইও হবে। এনডিএ জোট কিন্তু শেষ পর্যন্ত জয়ী হওয়ার সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে, 5টি আসন পেয়ে 9টির মধ্যে, আর ইন্ডিয়া জোট পেতে পারে 3টি আসন, আর অন্যান্য রাজনৈতিক দল একটা পেতে পারে, তার বেশি নয়। সিওয়ান জেলা 8টি বিধানসভা আসনকে কেন্দ্র করে এখানে লড়াই হলেও ইন্ডিয়া জোট কিন্তু ওখানে 6টি আসন পেয়ে অনেকটা এগিয়ে থাকছে, সেই তুলনায় এনডিএ পেতে পারে 2টি আসন, অন্যান্য রাজনৈতিক দলগুলো জিরোই থাকবে। পূর্ব চম্পারণ জেলা 12টি বিধানসভা আসন এবং এখানে কিন্তু এনডিএ জোটে 7টি বিধানসভা আসন পেয়ে এগিয়ে থাকার প্রবল সম্ভাবনা রয়েছে, অপরদিকে ইন্ডিয়া জোট কিন্তু সেই তুলনায় অনেকটা পিছিয়ে রয়েছে মাত্র 4টি আসন পেয়ে, আর অন্যান্য রাজনৈতিক দল এখানে খাতা খুলতে চলেছে। সারণ চম্পারণ জেলা 10টি বিধানসভা আসনের মধ্যে কিন্তু ইন্ডিয়া জোট এগিয়ে থাকতে পারে 6টি আসনে, আর এনডিএ পেতে পারে 3টি আসন। এদিকে সীতামারি জেলা কিন্তু 8টি বিধানসভা আসনকে কেন্দ্র করে এনডিএ পেতে পারে 5টি আসন আর ইন্ডিয়া পেতে পারে 2টি আসন। এদিকে দেখুন বৈশালী জেলাতে 8টি বিধানসভা আসনকে কেন্দ্র করে এনডিএ জোট আর ইন্ডিয়া জোটের মধ্যে কিন্তু টক্কর দেওয়ার লড়াই হবে, কেউ কাউকে 1 ইঞ্চি জমি ছাড়তেও রাজি হবে না, 4-এ 4 4-এ 4 করে পেতে পারে, অর্থাৎ ম্যাচ ড্র হওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে। মধুবনী জেলা, যেখানে 10টি বিধানসভা আসনের মধ্যে এনডিএ জোট কিন্তু 6টা আসনে এগিয়ে থাকার সম্ভাবনা রয়েছে, অপরদিকে ইন্ডিয়া জোট পেতে পারে 3টি আসন, বাকি একটা আসন পেতে পারে অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যে। এদিকে সমস্তিপুর জেলাটাতে 10টা বিধানসভা আসনের মধ্যে ইন্ডিয়া জোট এগিয়ে থাকতে চলেছে 6টি আসন নিয়ে, এনডিএ জোট পিছিয়ে রয়েছে 4টি আসন পেয়ে, আর অন্যান্য রাজনৈতিক দলগুলো 0। সুপল জেলা 5টি বিধানসভা আসন, একটি পেতে পারে ইন্ডিয়া জোট আর বাকি 4টি পেতে পারে এনডিএ জোট। বেগুসরাই জেলাতে 7টি বিধানসভা আসনের মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে 4টি আসন আর এনডিএ পেতে পারে 2টি আসন, অন্যান্য রাজনৈতিক দল বাকি একটি আসন পেতে পারে।
আরারিয়া জেলা 6টি বিধানসভা আসনের মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে একটি আসন, বাকি 5টি আসনের মধ্যে এনডিএ পেতে পারে 4টি আসন, অন্যান্য রাজনৈতিক দলের জন্য থাকছে একটি আসন। খাগারিয়া জেলা 4টি বিধানসভা আসনকে কেন্দ্র করে এখানে দ্বিমুখী কেন বহুমুখী লড়াই হতে পারে, কিন্তু তবুও শেষ পর্যন্ত ইন্ডিয়া জোট এখানে 2টি আসন পেয়ে এগিয়ে থাকার সম্ভাবনা রয়েছে। অপরদিকে এনডিএ জোট একটি আসন এবং অন্যান্য রাজনৈতিক দল একটি আসন পেতে পারে। পূর্ণিয়া জেলা 7টি বিধানসভা আসন রয়েছে এবং এই 7টি বিধানসভা আসনের মধ্যে এনডিএ জোট পেতে পারে 4টি আসন, অন্যান্য রাজনৈতিক দল এখানে দুটো পেতে পারে কিংবা একটাও পেতে পারে এবং ইন্ডিয়া জোট কিন্তু সেখানে একটা থেকে দুটো আসন পাওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে। কিষানগঞ্জ জেলায় 4টি বিধানসভা আসনকে কেন্দ্র করে ইন্ডিয়া জোট আর এনডিএ জোটের মধ্যে, অর্থাৎ এখানে তেজস্বী যাদব এবং নীতিশ কুমারের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। একদিকে তেজস্বী কুমার 34 বছর বয়সী, অপরদিকে এনডিএ জোট 74 বছর বয়সী। এই দ্বিমুখী বয়সের পার্থক্য সত্ত্বেও কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। একদিকে কিশোর, অপরদিকে কিন্তু বৃদ্ধ। শিবার জেলা একটি বিধানসভা আসন এবং এখানে কিন্তু ইন্ডিয়া জোটের পাওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে। সারসা জেলাতে 4টি বিধানসভা আসন থাকলেও 4টির মধ্যে 3টি আসনে এগিয়ে থাকার সম্ভাবনাই বেশি এনডিএ জোটের, অপরদিকে ইন্ডিয়া জোট পেতে পারে একটি আসন। পাটনা জেলা বিহারের রাজধানীতে 14টি বিধানসভা আসনের মধ্যে ইন্ডিয়া জোট কিন্তু এগিয়ে থাকার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে এখনও পর্যন্ত। যদিও ভোটের সময় কিন্তু চিত্র অনেকটা পরিবর্তন হয়ে যায়, যা ভাবা হয়, যা চিন্তাভাবনা করা হয় তার ঠিক বিপরীত হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকে। মানুষের মন মেজাজ, মানুষের সমর্থন কিন্তু সমস্ত বিষয়টার উপর ডিপেন্ড করে। এনডিএ জোট এখানে 4টে আসন পেতে পারে, অন্যান্য রাজনৈতিক দল একটা আসন পেতে পারে। দ্বারভাঙ্গা জেলা 10টি বিধানসভা আসনের মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে 3টি আসন, 7টা আসন পেয়ে এনডিএ জোট কিন্তু এগিয়ে থাকার সম্ভাবনাই প্রচুর। ভোজপুর জেলায় 7টি বিধানসভা আসনের মধ্যে ইন্ডিয়া জোট 5টা আসনে এগিয়ে থাকার সম্ভাবনা বেশি, তাদের এখানে জয়লাভের সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে। এনডিএ জোট এখানে 2টি আসন পেতে পারে, তবে তাদের এখানে জয়লাভের কাছাকাছি এগিয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। মুজাফফরপুর যেখানে 11টি বিধানসভা আসন রয়েছে, তবে 11টা বিধানসভা আসনের মধ্যে এনডিএ জোট আর ইন্ডিয়া জোটের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। শেষ পর্যন্ত এনডিএ জোটের জয়লাভের সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে। এখানে 6টা আমরা উল্লেখ করলেও এখানে কিন্তু 7-8-এ চলে যাওয়াটা একেবারে আশ্চর্যের নয়। সেই তুলনায় ইন্ডিয়া জোট কিন্তু 5 এখানে উল্লেখ করেছি ঠিকই, কিন্তু তাদের 2-3 পাওয়ার সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে। বক্সার জেলা 4টি বিধানসভা আসন রয়েছে, তবে 4টির মধ্যে 4টিতেই কিন্তু ইন্ডিয়া জোট পাওয়ার এখনও পর্যন্ত সম্ভাবনা রয়েছে, কিন্তু এনডিএ জোট যেভাবে এগিয়ে আসছে তারা কিন্তু 4টির মধ্যে দুটো আসন অবশ্যই পাবে, লিখে রাখুন। গোপালগঞ্জ জেলায় 6টি বিধানসভা আসন রয়েছে, তবে সেই 6টির মধ্যে এনডিএ জোট 4টে থেকে 5টা আসন পেতে পারে, ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন কিংবা একটা আসন পাওয়াটাও অস্বাভাবিক নয়। কৈমুর জেলা 4টি বিধানসভা আসন রয়েছে, ইন্ডিয়া জোট এখনও পর্যন্ত 3টে দেখা যাচ্ছে, কিন্তু সেক্ষেত্রে 2 হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। এনডিএ জোট 1 থেকে 2 হওয়ার সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে। ভাগলপুর জেলা 7টি বিধানসভা আসন রয়েছে, 7টির মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন কিংবা একটা আসন পেতে পারে। সেই তুলনায় 7টার মধ্যে 6টা আসন পাওয়াটাও কিন্তু একেবারে আশ্চর্যের বিষয় হবে না এনডিএ জোট পেলে। রোহতাস জেলায় 7টি বিধানসভা আসন রয়েছে এবং 7টার মধ্যে 7টা ইন্ডিয়া জোট পাওয়ার এখনও পর্যন্ত সম্ভাবনা, কিন্তু যা পরিস্থিতি দেখা যাচ্ছে তাদের 7টার মধ্যে 3টে আসন পেতে পারে, বাকি 4টে আসন পেতে পারে এনডিএ জোট এবং একটা আসন পেতে পারে অন্যান্য রাজনৈতিক দল। বাঁকা জেলাতে 5টি বিধানসভা আসন থাকলেও এখানে কিন্তু ইন্ডিয়া জোট তার মধ্যে কম করে কিংবা বেশি করে যাই হোক না কেন একটা আসন পেতে পারে। সেই তুলনায় এনডিএ জোট পেতে পারে 5-এর মধ্যে 4টা আসন কিংবা 5-এ 5 হয়ে যাওয়াটাও অস্বাভাবিকের নয়।
আরওয়াল জেলা দুটি বিধানসভা আসন রয়েছে, দুটোর মধ্যে দুটিতে কিন্তু ইন্ডিয়া জোট পাওয়ার এখনও সম্ভাবনা রয়েছে, কিন্তু এনডিএ জোট এখানে একটা আসন এবারে পেতে পারে। মুঙ্গের জেলা 3টি বিধানসভা আসন রয়েছে, 3টির মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে একটি আসন, আর এনডিএ জোট কিন্তু দুটো থেকে তিনটে আসন পেয়ে যাওয়াটাও অস্বাভাবিক নয়। সমগ্র বিহার রাজ্যে মোট 243টি বিধানসভা আসন নিয়ে আমরা আলোচনা করে নিলাম এক একটা জেলা ধরে ধরে। এখনও পর্যন্ত যা তথ্য রয়েছে যে ইন্ডিয়া জোট যদি এখনও কম্পিটিশান করতে পারে তাহলে কিন্তু 243-এর মধ্যে 114 ছুঁয়ে ফেলাটা অস্বাভাবিক নয়। কিন্তু সেই তুলনায় এনডিএ জোট যেভাবে শক্তিশালী হচ্ছে, অপরদিকে ইন্ডিয়া জোটের অন্তর্দ্বন্দ্ব, অন্তর্কলহ, এখনও পর্যন্ত তাদের মধ্যে যে মেলামেশার অভাব, সেদিক থেকে দেখতে গেলে এনডিএ জোট যেখানে 128 এই মুহূর্তে ভোট হলে যেটা আমরা ভাবছিলাম 128-এর তুলনায় 150 হয়ে যাওয়াটাই বেশি সম্ভাবনা রয়েছে। অন্যান্য রাজনৈতিক দল থেকে এখানে 5 মাইনাস হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে। এদিকে এনডিএ জোট কিন্তু 100-র নিচে নেমে যাবে সেরকমই কিন্তু সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে। নীতিশ কুমারের জনপ্রিয়তা, তার এতদিনের কর্মপ্রচেষ্টা, অপরদিকে এনডিএ জোটের যেভাবে অগ্রগতি, তাদের আভ্যন্তরীণ সাংগঠনিক শক্তপোক্ত হয়ে ওঠা, সমস্ত দিক বিচার বিশ্লেষণ করে কিন্তু এখানে 243-এর ম্যাজিক ফিগার, অর্থাৎ 243-এর মধ্যে ম্যাজিক ফিগার যেখানে 122 কি 123, সেই ম্যাজিক ফিগার পেরিয়ে বরং 150 পেরিয়ে যেতে পারে বিজেপি, নরেন্দ্র মোদী এবং নীতিশ কুমারের নেতৃত্বাধীন এখানে এনডিএ জোট। তো এ ব্যাপারে আপনাদের কি মনে হচ্ছে বা এ ব্যাপারে আপনারা যদি সহমত না হন তাহলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন যে না, কংগ্রেস এতগুলো আসন পেতে পারে কিংবা বিজেপি বা এনডিএ জোট এতগুলো আসন পেতে পারে। সেই সঙ্গে আরও কিছু জানার থাকলে, কিছু জানানোর থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং সেই সঙ্গে রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্রীয় রাজনীতি এবং ইলেকশন সম্পর্কিত যাবতীয় আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করুন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নোমর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।